আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করার সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা জিনিস দেখেছেন। নবী বলেন, আমি দেখি জান্নাতের ভিতরে আল্লাহর এক বান্দা উড়ে উড়ে বেড়াচ্ছে খুব আনন্দের সাথে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা সবাই কি জান্নাত চাই? কারা কারা চাই দেখি হাত তোলেন। ছোট জান্নাত চাই না বড় জান্নাত চাই? আওয়াজ দেন, বড়। ছোট চাই না বড় চাই? সবাই হাত নামান। বাজান বলেন তো, যে অন্যায় করিয়ে রাখেছি মানুষের, বড় জান্নাত পাবো বলে মনে হচ্ছে? হ্যাঁ, খালি মরিয়ে দেখেন বড় জান্নাত কি করি আল্লাহ দেয়। তবে মনে আশা আছে না নাই? নবীজি বলছি, আমি দেখি জান্নাতের ভিতরে উড়ে বেড়াচ্ছে। জিব্রাইলকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, এই লোকের মনে হয় মেলা নাকি? জিব্রাইল বলছে, না, ওর অনেক নেকি না, নেকি হলো অল্প নেকি। ওর একটা ভালো কাজ ছিল, যেই ভালো কাজের ওসিলায় আল্লাহ পাক তাকে জান্নাতে ঘুরে বেড়ানোর সুযোগ দিয়েছে। কি এমন ভালো কাজ করেছে বলো তো দেখি জিব্রাইল। জিব্রাইল বললেন, ওনার এলাকায় তিন রাস্তার মাঝখানে একটা বড় গাছ ছিল। এই গাছে চলাচল করতে অনেকেই রাস্তায় দুর্ঘটনায় শিকার হয়ে অনেকে মারা যেত, কেউ এই গাছ কাটতো না। আল্লাহর এই গোলাম এই গাছ কেটে দিয়ে লোকের চলাচল অবস্থা ভালো করে দিয়েছিল। আল্লাহ খুশি হয়ে ওরে জান্নাত দিয়ে দিয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের চলার রাস্তা সহজ করব না কঠিন করব আমরা? হ্যাঁ, কাটা দেয় আর কি বলছে যে খ্যান নাড়িয়ে দেয়, খারাপ বলি নাই। বন্ধুরে আমার, আল্লাহ নবীজি বলেন, আমি আর একজন মানুষকে দেখেছি জান্নাতে, অথচ মনে হলো তার কোনো আমল নাই, নেকি নাই। আল্লাহ পাক তারে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার তোমার কি কোনো নেকি আছে কিনা? বলছে, না আল্লাহ, আমার নেকি নাই। আচ্ছা মনে করো তো নেকি আছে কিনা? অনেক সময় ভেবে ভেবে শেষে বলবেন যে আল্লাহ আমার একটা নেকির কথা মনে পড়ে। কি? বলছে, আল্লাহ আমি ব্যবসা বাণিজ্য করতাম, কত মানুষ আমার কাছ থেকে ধান নিত, ঋণ নিত, বাকি নিত। আমার অনেক কর্মচারী ছিল, ওরা যখন এই টাকা তুলতে যেত আমি বলতাম টাকা তুলতে যাচ্ছে যাও, তবে কারোর প্রতি খুব বেশি চাপ দিবা না, যদি দিতে না পারে চাপ দেওয়ার দরকার নাই। আর যদি কেউ দিতেই না পারতো, আল্লাহ আমি অনেককে ছেড়ে দিয়েছি, যা তোরে ছেড়ে দিলাম, যা তোরে মাফ করে দিলাম, দেওয়া লাগবে না। আল্লাহ তখন বলেছিল, যা গোলাম, আমি আল্লাহ তোরে ছেড়ে দিলাম, তোরে মাফ করে দিলাম। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বলছে, এই সফরে আমি একটা কবর দেখেছি, যেই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে।
সুবহানাল্লাহ, সামনে বছর বললেন নাকি বলতে মন চাচ্ছে না? নবীজি বলছে আমি দেখলাম একটা জান্নাতি কবর থেকে, জান্নাতির একটা কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের করছে। জিব্রাইলকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, ইনি নিশ্চয়ই খুব বড় কোনো বড় কোনো আল্লাহর ওলি হবেন, আল্লাহওয়ালা হবেন, কাছের মানুষ হবেন। বলল জিব্রাইল বলছে না, ইনি তেমন কোন আল্লাহওয়ালা মানুষ, খুব বড় কিছু না। এই এই কবরের যিনি এই কবরে শুয়ে আছে উনি একটা কাজের একটা কাজের বাড়ির কাজের বুয়া, কাজের মহিলা, একজনের বাড়ির কাজের বুয়া ছিল। আল্লাহু আকবার জোরে বলেন। কেন তার কবর থেকে সুঘ্রাণ বের হচ্ছে আমাদেরকে শোনার ইচ্ছা আছে। এবছর বলা হবে না, সামনে বছর নাকি? আমি তো আসতেছি প্রতি বছর নাকি? এই বছর আমার কাছে থাক ওইটা। কেন এই ইনি কাজের মহিলা, আহ কি এমন আমল সে করলো যে তার কবর থেকে আল্লাহ হ্যাঁ জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে। অথচ আমার নবীজি বলেন, এই সফরে আমি দেখেছি একজন মহিলা, তার বাড়িতে বিড়াল ছিল, বিড়াল, তিনি বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিতেন, খাবার দিতেন না, ছেড়েও দিতেন না, কষ্ট দিয়ে দিয়ে তাকে মেরে ফেলেছিলেন। নবীজি বলেন আমি থেকে আমি দেখেছি সেই মহিলা জাহান্নামের আগুনে জ্বলতেছে। পশু পাখির কষ্ট দেওয়া যাবে? বলেন কষ্ট দেওয়া যাবে? ভাইয়েরা আমার, আল্লাহর কাছ থেকে সবাই জানেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসছেন। আর আল্লাহর কাছে নেওয়ার পর আল্লাহ বলছে, নবী আমি আপনাকে খুব তাড়াতাড়ি মক্কা থেকে মদিনায় নিয়ে যাব, মদিনায় নেওয়ার পরে মদিনার রাষ্ট্রপ্রধান আপনাকে বানাবো। এই রাষ্ট্রে যাওয়ার পরে আমি আল্লাহ তাআলা আপনাকে চোদ্দটা কর্মসূচি দেব। এই চোদ্দটা কর্মসূচি বাস্তবায়ন করতে পারলে মদিনার মতো শান্তিময় রাষ্ট্র আর হবে না। আল্লাহু আকবার। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছেন, ষষ্ঠ আসমানে দেখা মুসা নবীর সাথে। বলছে দাঁড়ান, কথা আছে। কি কথা? কথা আল্লাহ কি দিয়েছে? বলে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত হাদিয়া দিয়েছে, আমি তো খুশি হয়ে নিয়ে চলে আইছি। বলছে অত খুশি হয়ে না, আমার উম্মত যে পাজির পাজি, দুই ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়বে। আচ্ছা কন্ত, যেই দিন রাতের যে এখন অবস্থা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি থাকতো তাহলে কোনো মুসল্লি খুঁজে পাওয়া যাইতো? কি কর মুসল্লি কি ইমামই খুঁজে পাওয়া যাইতো না? কি ইমাম খুঁজে পাওয়া যাইতো? কথা কন না, কিসের মুসল্লি, ইমামই পাওয়া যাইতো না। তো আজ মুসা নবী পাঠাই দিয়েছে, তা আপনি জানতো। যাওয়ার পরে প্রায় কয়েকবার আপ ডাউন করার পরে আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত মাফ করে দিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত রেখেছে।
নবীজি বলছে, আল্লাহ আমি মেনে নিলাম, আমি আর ব্যাকে আসবো না। আবার দেখা হয়েছে মুসা নবীর সাথে, বলছে যান, বলছে না আমি যাব না, আমি আল্লাহর কাছ থেকে মেনে নিয়ে আইছি, আমার এখন লজ্জা করতেছে, আমি আর যাব না। আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়েছে, ও আমার প্রিয় হাবিব, আপনি যেহেতু মেনেই নিয়েছেন, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত পড়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দেব। এই জন্যই আমাদের আমাদের পোলাপানরা সপ্তাহে এক ওয়াক্ত পড়ে, বুঝতেছেন না? সপ্তাহে এক ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত মানে কি দশ ওয়াক্তের সমান বিরায়। এজন্য উনি আর অন্যদিন আর খুঁজে পাওয়া যায় না। এরকম মুসল্লি কম না বেশি? কথা কন।
রহিম তোমার।
S R E media, ইসলামের পথে।